পৃথিবীর বড় বড় মুসলমানর দেশ, ইরানর হবর নলই এহন অইয়ে শেষ। দুনিয়ার বড় বড় মুসলমানর দেশ, ফিলিস্তিনর হবর নলই এহন অইয়ে শেষ। তারার এই ক্ষমতার মূল্য, তারার এই ক্ষমতার মূল্য আল্লাহ তাআলার হাছে নাই। সারা বিশ্ব চাই থাইক্কে হনো বিচার নাই। ইরানর মুসলমান বড় অসহায়। ইসরায়েলরে সাহায্য গরের ইহুদি খ্রিস্টান, মুসলমান অই চাই থাইক্কে ন হাঁদের ফরান। ইসরায়েলরে সাহায্য গরের।